মুন্সিগঞ্জের গজারিয়ার উপজেলার এসিল্যান্ড মামুন শরীফ গত 7 মাসে মুন্সিগঞ্জের বিভিন্ন বালুমহল থেকে কোটি কোটি টাকা উত্তোলন করেছেন ব্যাংকের রসিদের মাধ্যমে। সরাসরি আপনাদেরকে এই রসিদগুলো আমরা দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে টাকা নিয়েছেন। গজারিয়ার এসিল্যান্ড মামুন শরীফ, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যাংকের এই বালু মহলের উত্তোলনের টাকা যেগুলো ব্যাংকের মাধ্যমে উনি গ্রহণ করেছেন, তার নমুনা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়ার নদী, যে নদী থেকে রাতের অন্ধকারে বিভিন্ন মহলের যারা অবৈধভাবে বালু উত্তোলন করে তাদের কাছ থেকেই এই এসিল্যান্ড এই নদী থেকে নিজে রাতে পহরা দিয়ে সে টাকা উত্তোলন করেছে বিভিন্ন মাধ্যমে। আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়েছি ব্যাংক অ্যাকাউন্টের কিভাবে সে টাকা উত্তোলন করেছে। দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের গজারিয়ার এই নদীটি দেখতে পাচ্ছেন। এরকম প্রত্যেকটি পূবালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এই ব্যাংকগুলোতে বিভিন্ন সময় 3 লাখ, 4 লাখ, 1.5 লাখ টাকা উনি উত্তোলন করেছেন। মামুন শরীফের অপকর্মর তথ্য গ্রামবাসী বলেন।
তা আপনারা টাকা দিবেন কেন ওনাকে? আপনাকে জায়গা নিয়ে কিছু সমস্যা আছে?
না, আমাদের কোনো জায়গাতে সমস্যা নাই। উনিও প্রতিবেদন, উনি 145 জারি করছে কোর্টের থেকে, তো উনি প্রতিবেদন আমাদের পক্ষে দিছে, আমাদের লিখিত প্রতিবেদন দিছে যে আমাদের ভিতরে কোনো লিজকৃত সম্পত্তি নাই, সে লেখছে। সেই রায় পাইছি, আমাদের এডিএম কোর্ট থেকে রায় দিছে 8 সপ্তাহ পর, 8টা হাজিরা হওয়ার পরে আমাদের পক্ষে রায় দিছে। ওই সুবাদে আমরা কাজ করতে গেছি। তারপরে আমাদের যে একটা উনি বলতে চাইতেছে যে আমাদের এখানটা একটা ম্যাপ করে দিছে, ওই ম্যাপের বিরুদ্ধে আমরা হাইকোর্টে একটা রুল জারি করছি। ওনারা 15 দিন নির্দিষ্ট করে দিছে হাইকোর্ট, ওইটার উনি কোনো জবাব দেয়, জবাব আজ পর্যন্ত সে দেয় নাই। সে হাইকোর্টও অমান্য করে।
আপনি প্রতিবেদন দিচ্ছেন জায়গার ঝামেলা নাই, তাই আপনাকে কেন টাকা দিব?
এটি আমি বলছি, দেই নেই বিধায় সে বিভিন্নভাবে আমাদের সেনাবাহিনীতে হয়রানি করছে। তা সেনাবাহিনীর কাছে আমরা গেছি, সেনাবাহিনীর কাগজপত্র দেখছে, ঠিক আছে, আপনাদের তো কোনো ঝামেলা নাই, আপনারা কাজ করেন।
সবচেয়ে বড় কথা, পূর্বে টিএনও ছিলেন, এখানে ছিল। আমাদের এই ভবনটা কোহিনুর ম্যাডামও জানে, শাম্মীকা স্যার ছিল ছিলেন স্যার সাবেক, আর টিএনও স্যার ছিল কোহিনুর আক্তার। তারা এই ভবন নির্মাণ তাদের থাকাকালীন সময় 7 মাসে আমরা ভবনটা উঠেছি, এতটুকু করছি। আমরা কিন্তু একদিন রাতারাতি ভবনটা করিনি। আমাদের কাগজপত্র ওই স্যাররা দেখছে, দেখা আমাদের সঠিক মর্মে আছে দেখে আমাদের পুনরায় কাজ করার অনুমতি দিয়েছিল। যখন একটা 45 ধারা জারি হয়েছে, তখন আমরা এই 45 ধারার উপরে আদালতকে মান্য করে আমরা এই কাজটা 7 মাস বন্ধ রেখেছিলাম। যখন এই মামুন শরীফ স্যারের রিপোর্টে আমাদের রায় হলো আমাদের পক্ষে, তখন আবার আমরা রায় পেয়েছি, যেহেতু আমরা তো কাজ করবোই, আমরা কাজ করলাম। উনি আমাদেরকে বলেন নামজারি করতে, আপনার নামজারি হয় নাই, নামজারি করতে গেলে আপনাদের এই এত টাকা দিতে হবে, ওই সাহেব কামালের মাধ্যমে 50 লাখ টাকা। আমরা বলছি না, আমরা টাকা দিব কেন, এটা সর্বোচ্চ যে সরকারি যে ফিস আমরা সেটা দিব, বা আপনি কিছু চাইলে হয়তো কিছু সংখ্যক বেশি দিতে পারি, কিন্তু এত টাকা তো আমাদের সম্ভব না, আমাদের কোনো ঝামেলা নেই জমির মধ্যে, আমাদের জমি ফ্রেশ আছে।
বিভাগীয় কমিশনার, অতিরিক্ত কমিশনার আজমুল হক সাহেবের সাথে আমরা কথা বলেছিলাম, উনি আমাদেরকে তথ্য জানিয়েছেন। উনি যদি অপরাধ করে থাকে ওনার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা নেব। হাফিজুর রহমান, মুন্সিগঞ্জ, গজারিয়া থেকে।